Hi guys, good evening and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি একটু ডক্টর দেখাতে, আমার জন্যে, আজকে আরুর জন্যে না, কিন্তু অন্য সময় আরুকে নিয়ে যাই। আর সেদিন আমি ভিডিওতে বলেছিলাম ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেছিলে কি বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় ক্রেন পড়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা উবেরে করে চলে এসেছি ভাগীরথীতে। ভাগীরথী যেটা নিউ টাউনে রয়েছে, উইমেন কেয়ার চাইল্ড হসপিটাল, সেখানেই এসেছি আজকে আমরা ডক্টর দেখাতে। তো আমার কিছু অসুবিধা হচ্ছে পার্সোনাল কিছু, সেই জন্যে আমি এসেছি। সেটা আর শেয়ার করলাম না কী কারণে এসছি না এসছি। যাই হোক, তো মাকে নিয়ে এসেছি সাথে করে, যেহেতু আরু রয়েছে, আমি আরুকে একা সামলাতে পারি না। আর আরু লিফটে উঠে কী করছে দেখেছো, সববার চুল ধরে টানছে, সবার পেছন দিয়ে থাপ্পড় দিচ্ছে, এই করছে সারা রাস্তা, একজনের ঘাড়ে হাত দিয়ে চলে যাচ্ছে। তো আমরা কথা বলতে বলতে ফার্স্ট ফ্লোরে চলেও এসেছি। আর এখানে দেখো ফুড কোর্ট আছে একটা, আর এবার এখানে এই যে প্লে গ্রাউন্ড আছে বাচ্চাদের জন্য, এখানে যে ম্যাট পাতা রয়েছে, এখানে বাচ্চারা যারা আসে চাইল্ড স্পেশালিস্ট দেখাতে, তারা এখানে বাচ্চাদের যাতে বোরিং ফিল না করে, বাচ্চারা যাতে জ্বালাতন না করে, তার জন্য এই জায়গাটা বানানো। আর খুব সুন্দর জায়গা বানানো এটা, যাতে বাচ্চারা সময় কাটাতে পারে আর বাবা মারও যেন অসুবিধা না হয়। দেখেছো আরও কি সুন্দর দোল দোল খাচ্ছে।
বাচ্চার এই হাসি মুখটা দেখলে মনে হয় না পৃথিবীর সব দুঃখ কষ্ট ভুলে এই সুখটাকে উপভোগ করি। তো যেহেতু আরুর বাবা আমাদের সাথে থাকে না, মানে আমাদের সাথে আমরা আলাদা থাকি না, ওর বাবা যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো ওই জন্যে বেশিরভাগ সময় আমি বাপের বাড়িতেই থাকি আর মাকে বা বোনকে নিয়েই সব জায়গায় যাই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো তুমি কি শ্বশুরবাড়ি যাও না, তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? অনেকেই আছো যে ভাবো যে আমরা মনে হয় আলাদা থাকি, কিন্তু আমরা আলাদা থাকি না। তো এটা আমি ক্লিয়ার করে দিলাম আজকে। আরুকে নিয়ে আমাদের বেশ কয়েকটা মাস আমাদের খুব খারাপ কেটেছে, কারণ ওর শরীরটা মাঝে খুব খারাপ করেছিল, ভালো ছিল না, ওই জন্যে কখন যে দিন হচ্ছে কখন রাত হচ্ছে বুঝতেই পারতাম না, কেটে যাচ্ছিল দিনগুলো। আর লোকের নানান কথা, এই মেয়েটার এই হয়েছে, ওর মেয়ের ওই হয়েছে, নানান লোকের নানান কথা মুখে লেগেই আছে, আমার মেয়ে অসুস্থ। এই তো সেদিনেরই কথা, আরু সেই দিনই হলো। আর দেখো দেখতে দেখতে এখন আরুর 11 মাস হয়ে গেছে, আর সামনের মাসে আরুর বার্থডে, মানে ও 1 বছরের হয়ে যাবে। এর মধ্যে কত কিছু আমাদের কেটে গেছে দিনগুলো, মানে ভাবাই যায় না। আরু সেদিন হলো, আজকে দেখতে দেখতে দেখো বড় হয়ে গেছে, আর কদিন পর স্কুল যাবে। আমি এসব ভেবে ভেবে যেন রাত্রিরে ঘুম আসে না জানো। আর ও কিন্তু বাইরে ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, দেখছো এই খেলনায় উঠবে, মানে এগুলো স্লিপ চড়বে, ও ঘোড়ায় উঠছে, এই করছে, মানে ওরা সবাই উঠছে, ও উঠবে, ও কি পারে একা একা? কিন্তু না, ও নোমাকে ওকে ধরে ধরে তুলতে হবে আর ও ভেবে চড়বে। দেখছো এই দেখো কি করছে, খালি সারাদিন বাড়িতে আমাদের এসব হতেই থাকে। আমরা আজকে অনেকটাই লেট করে ফেলেছি আস্তে আস্তে, কারণ রাস্তা অনেক জ্যাম ছিল। আর এই ভিডিওটা হচ্ছে ভোটের আগের, মানে দুদিন আগের ভিডিও। আর এখানে মিছিল বেরিয়েছিল বলে রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল। আমাদের আস্তে আস্তে, মানে আমার যখন অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই অ্যাপয়েন্টমেন্ট টাইমটা পার হয়ে গেছিলো বলে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো চলো ফাইনালি আমার ডাক এসেছে, এখন আমি যাচ্ছি ডক্টর দেখাতে। তো এই যে আমি ডক্টর দেখাতে যাচ্ছি, আর ওই যে দেখছো কত লাইন রয়েছে ভেতরে। তো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এবার দেখতে পাচ্ছ বসে আছি এখানে। আর আরু কি করছে, ওর ওই আমাকে একবার আসছে চুমু দিচ্ছে, আবার চলে যাচ্ছে। আমি আবার চাঁদের কোনা চাঁদের কোনা বললেও খুব খুশি হয়। তাই যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, উবেরের জন্য ওয়েট করছিলাম, আর উবের বললে কাছাকাছি আছে, তো আমরা নিচে চলে এসেছি। তখন তো তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারিনি নার্সিংহোমটা কেমন দেখতে। তো দেখেছো কত সুন্দর দেখতে, আর খুব বড়। এখানে সব রকমের ডাক্তার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। একটু ভিজিটটা বেশি হলেও খুব ভালো ভালো ডাক্তার এখানে বসে। তো ফাইনালি আমাদের উবের চলে এসেছে, আর আমরা উবেরে উঠে গেছি। আর এখন চলো গল্প করতে করতে বাড়ির দিকে যাওয়া যাক। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, মাঝে একদিন এসেছিলাম সেদিন তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর আমরা 5:30টার মধ্যে বাড়ি চলেও গেছি। আর এখানে সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে ভালো ভালো খাবারও কিন্তু পাওয়া যায়। আজকে আর সেখানে গেলাম না, নেক্সট দিন যখন আসবো তখন দেখাবো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। বোন ফোন করেছিল যে তোরা কত দূর কখন আসছিস। আর এখানেই রয়েছে বিশ্ব বাংলার যে বড় যে রেস্টুরেন্টটা রয়েছে একদম। এই রেস্টুরেন্টটা একবার আমরা এসেছিলাম খেতে, কিন্তু এখানে আমরা সিট অ্যাভেলেবেল পাইনি বলে আবার বাড়ি ফেরত যেতে হয়েছে। দেখছো এখানে ভেবেছিলাম আজকে যদি তাড়াতাড়ি হয়ে যায় তো একটু ইকো পার্ক ঘুরে যাব, তো আজকে আর সেটা পসিবল হলো না। নেক্সট দিন যেদিন আসবো তখন একবার ইকো পার্ক ঘুরে যাব, তোমাদেরকেও সাথে করে নিয়ে আসবো সেদিন। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগে দেখতে, মনে হয় কোনো একটা বিদেশের কোনো জায়গায় চলে এসেছি। খুব সুন্দর এই জায়গাটা, আমি তো যতবার আসি ততবারই ভেবে দেখি, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি। আজকে একটা আশ্চর্যজনক ব্যাপার হয়েছে, এই দাদার গাড়ি করে আমরা প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন বাড়ি গেছিলাম, আজকেও আবার দেখলাম এনার সাথেই আমরা বাড়ি যাচ্ছি। যেহেতু এনার মানে গাড়ির ভেতরে একটা শিব ঠাকুরের মূর্তি লাগানো রয়েছে, সেটা দেখেই আমার মনে পড়েছে। আর পেছনেও দেখতে পারলে তোমরা একটা শিব ঠাকুরের স্টিকার যে লাগানো আছে সেটা লাগানো আছে, তো ওই জন্যেই চিনতে পেরেছি দাদাটাকে আমি। তো চলো কথা বলতে বলতে আমরা বাড়ি চলেও এসেছি। আর এটা হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ের। তো জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরুকে সাথে নিয়ে। আর আরু এখানে সকালবেলায় যে শিং পরে নিয়েছে, এটা কিন্তু পুজোর সময় ওর নোমা ওকে কিনে দিয়েছিল, সেই শিংটাই পরে এখন দেখো না গুতোগুতি করছে, একবার মিমিকে গোতাচ্ছে, একবার মাকে গোতাচ্ছে, একবার নোমাকে গোতাচ্ছে, এই করে করে আমাদের দিন যাচ্ছে। তো যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরুকে সাথে নিয়ে। মুখটা কেমন করছে দেখেছো তো? টাটা।